চাইনিজ সবজি উৎপাদনের ব্যাপারে কিভাবে উদ্বুদ্ধ হলেন?
আমি মূলত এই চাইনিজ সবজিটা দুই হাজার চার সাল থেকে চাষ করি। প্রথম দিকে যখন আমি গুলশান মার্কেটে আমি বেবিকর্ন একটা সবজি নিয়ে যাই, তখন ওই জায়গায় আমি আনুষঙ্গিক অনেক ধরনের চাইনিজ সবজি আমি দেখছি যেগুলো আমি কখন চিনতাম না। যেমন এর মধ্যে ছিল লেটুস পাতা ছিল, চাইনিজ ক্যাবেজ ছিল, বাঞ্চিং অনিয়ন ছিল, স্যালারি পাসলি ছিল। তখন আমি যতটুকু ধারণা নিলাম এই সবজিগুলো কিন্তু একটা সময় কিন্তু বাইরে থেকে আমদানি করা হইতো। তখন চিন্তা ভাবনা করলাম এই সবজিগুলো যদি আমাদের দেশীয় বাজারে দেশীয়ভাবে উৎপাদন করা হয় তাহলে তো আর সবজিগুলো বাইরে থেকে আমদানি করতে হবে না। তো সেই চিন্তাধারা থেকে সে দুই হাজার চার সাল থেকে মাত্র পাঁচ বিঘা জমিতে চাষাবাদ শুরু করি। এখন আমার এই প্রজেক্টে প্রায় দুইশো বিঘার উপরে সবজি, চাইনিজ সবজি আমি চাষাবাদ করে থাকি আর কি। তো এর মধ্যে এর মধ্যে যেমন আপনার এই জমিতে আছে অলরেডি বিট, বিটরুটের একটা জমি।
কি কি সবজিগুলো ছিল?
বিটরুটের পাশাপাশি আমাদের এখানে আছে sweet corn, baby corn, Chinese cabbage, lettuce পাতা, lettuce iceberg, bunching onion, celery পাতা, পাসলি পাতা, Thai ginger, lemon grass, red cabbage, এরকম অনেক ধরনের চাইনিজ সবজি।
আচ্ছা, এগুলোর দেশের বাজারে চাহিদা কেমন? কোথায় কোথায় আপনারা এগুলো ইয়ে করেন?
দেশের বাজারে আমার নিজস্ব একটা শোরুমই আছে গুলশান এক নম্বরে কাঁচা মার্কেটে। তো ওই আমার দোকানের পাশাপাশি আরও যে বারো বা বারোটা দোকান আছে সবাইকে আমি হোলসেল এই সবজিগুলো সাপ্লাই করে থাকি। এছাড়া বাংলাদেশের যে বিভিন্ন ফাইভ স্টার হোটেলগুলো আছে, কেএফসি, পিজা হাট, নান্দুস, এই ধরনের রেস্টুরেন্টগুলো তো আমার এই সবজিগুলো যায়। এছাড়া বাংলাদেশে যে বিভিন্ন ফাইভ স্টার হোটেলগুলো আছে, সোনারগাঁ, শেরাটন, রেস্টুরেন্ট, ওয়েস্টিন, এই ধরনের ফাইভ স্টার হোটেলগুলোতে সবজিগুলো যায়। এছাড়া বাংলাদেশের ভালো ভালো যে শপিং সেন্টারগুলো, আপনার মিনা বাজার, স্বপ্ন, আগোরা, এই ধরনের ইয়েগুলোতে যায়। তারপর বাংলাদেশে যে বড় বড় পাওয়ার প্ল্যান্টগুলো আছে, এখানে প্রচুর পরিমাণ ফরেনার থাকে, ও তা ওই সেক্টরগুলোতে আমাদের সবজিগুলো যায়।
আচ্ছা, এটা আপনি কেমন লাভের মুখ দেখছেন এবং যারা এখানে নতুন আহ,
না, এখন তো এখন তো আমি তো সেই দুই হাজার চার সাল থেকে চাষাবাদ করতেছি। এখন আমার দেখা দেখি আমার এই গ্রামে কিন্তু এখন চাইনিজ সবজি গ্রাম হিসেবে পরিচিত, কারণ আমার দেখা দেখি এখানে প্রায় বিশ থেকে পঁচিশ জন উদ্যোক্তা তৈরি হয়ে গেছে ওরা। শুধু তাই নয়, আমাদের দেখা দেখি কিন্তু আমাদের সাভারের বাহিরে আপনি মুন্সিগঞ্জ, সিরাজদিখানের দিকে কিন্তু অনেক ধরনের চাষি উৎপাদিত এখন উদ্যোক্তা হিসাবে তারা পরিচিত এবং তারা এই চাইনিজ সবজিগুলো চাষাবাদ করতেছে। এবং আমি যেমন ভালো আছি, আমার পাশাপাশি তারাও ভালো আছে।
নতুন যারা করতে চায় তাদের ক্ষেত্রে কি বলেন?
নতুন যারা চাইনিজ সবজিগুলো উৎপাদন করতে পারবে, কিন্তু আসলে এটার বাজারে যে ব্যবস্থাটা আছে সে বাজার ব্যবস্থা সম্বন্ধে সার্বিক ধারণা নিয়েই তাই সবজিগুলো চাষাবাদ করতে হবে। কারণ এই সবজিগুলো কিন্তু সবাই কিন্তু খাবে না। একটা একটা কাস্টমার, আলাদা একটা কাস্টমার জোনই আছে যারা এই সবজিগুলো খাবে। তো তো ওই ধরনের চিন্তা ভাবনা করি এবং তাদের চাহিদা মোতাবেক এই সবজিগুলো উৎপাদন করতে হবে।